নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর কয়েকদিন থেকে খুব গরম পড়েছে, তো এই সময় শুধু মনে হয় যে পাতলা করে মুসুর ডাল আর লেবু দিয়ে খাই। তো আজকে সেরকমই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, ঝিঙে দিয়ে মুসুর ডালের রেসিপি। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি নিয়েছি 4-5টা ঝিঙে আর সঙ্গে নিয়েছি এক বাটি মতো মুসুর ডাল। প্রথমে আমি মুসুর ডালটা ধুয়ে সেদ্ধ করে নেব। ডালটা ধুয়ে নিয়েছি, এবারে উনুন জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দেব। জলটা হালকা গরম হয়ে গেছে, এবারে ডালটা দেব। ডালে বলক উঠে গেছে, এবারে উপরে একটু ফেনা জমে গেছে, ফেনাটা ফেলে দেব। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে থাক, এই ফাঁকে আমি ঝিঙেটা কেটে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ করে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে কাঁচা লঙ্কা আর লবণটা দেব। কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঝিঙেগুলো ছুলে ধুয়ে নিয়েছি, এবারে কেটে নেব। ঝিঙেটা কাটতে কাটতে ডালটাও খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, এবারে ঝিঙেগুলো দেব। এবারে 4-5 মিনিট খুব ভালো করে রান্না করে তারপর নামিয়ে নিয়ে ফোড়ন দেব। বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, এবারে নামিয়ে ফোড়ন দেব।
ফোড়নের জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়ন দেবো। আর ফোড়ন দেবো দুটো তেজপাতা, 3-4টে শুকনো লঙ্কা আর 1 চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। এর উপরে দিয়ে দেবো সামান্য একটু হলুদ। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে রাখা ঝিঙের ডালটা দেবো। যে কোনো সবজি দিয়ে ডাল রান্না করার সময় ফোড়নটা যদি এরকম কড়া দেওয়া যায় তাহলে রান্নাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। ফোড়ন দিয়ে 2 মিনিট মতো রান্না করে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। ঝিঙের ডালটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, আর এটা গরম গরম ভাতের সঙ্গে খেতেও কিন্তু দারুণ লাগে। যাই হোক, আজকের এই ছোট্ট সহজ রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।